আজকে লাউ আর ছোলার ডালের একটি রেসিপি শেয়ার করছি। আমরা বাঙালিরা সাধারণত লাউটাকে নিরামিষভাবেই রান্না করি, তবে আজকে আমি এই লাউ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তো এইভাবে cholar dal আর লাউ দিয়ে রান্না করে দেখবেন স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আর এটা আমি বলতে পারি, একবার যদি এইভাবে আপনারা বানান আপনাদের আবারও ইচ্ছে হবে, কারণ এটার স্বাদ এতটাই ভালো। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একদম ছোট ছোট টুকরো করে লাউটাকে কেটে নিয়েছি। আজকে আমি প্রেশার কুকারে ডাল আর লাউটাকে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে প্রায় 4 কাপ মেপে হাফ কাপ cholar dal ভালো করে ধুয়ে ডিরেক্টই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিজিয়ে রাখিনি, আপনারা চাইলে ভিজিয়ে রাখতে পারেন ডালটাকে। 3 থেকে 4 ঘন্টা ডালটাকে একটু ভিজিয়ে রাখলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তবে ডিরেক্টই আমি ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার কেটে রাখা লাউটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের 4 ভাগের 3 ভাগটা দিয়ে রান্না করছি আজকে। তো লাউটাও দিয়ে দিলাম। আর এই রান্নাতে একটু কচি লাউ ব্যবহার করলে কিন্তু এর স্বাদটা ভালো আসবে। 2 কাপ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। একটু জলটা বেশি করেই দিচ্ছি, কারণ এই জলটা দিয়ে পরে রান্নাটা করব, আলাদা করে আর এর মধ্যে জল দেব না। ছোটো 1 চামচ লবণ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। যদি ডাল ভিজিয়ে রাখেন তাহলে দুটো সিটি দিলেই চলবে। গ্যাস অন করে এবার প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 3টে সিটি দিয়ে নিচ্ছি। 3টে সিটি দিয়ে নিয়ে যদি মনে হয় ডালটা একটু শক্ত ভাব আছে তাহলে আরও 1 থেকে 2টো সিটি দিয়ে নিতে পারেন। আমি হাই ফ্লেমে 3টে সিটি দিয়ে কিছুক্ষণ গ্যাসটা অফ করে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি লাউ তো সেদ্ধ হয়েই গেছে, এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। একটু গোটা ভাব থাকলে ডালটা খেতে ভালো লাগবে, যদি বেশি ডালটা সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ঘেটে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি এখানে হলুদ দেইনি, তাই কালারটা এরকম সাদা সাদা মনে হচ্ছে। তো ডাল লাউ সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বড় 3 চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। আমি দিয়ে দিচ্ছি বড় 1 চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি বড় 1 চামচ রসুন কুচি। এই রান্নায় রসুনটা ব্যবহার করলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনাদের মনে হতে পারে যে লাউ এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে খেতে ভালো হবে না, একেবারেই না। আপনারা একবার করে দেখবেন আমার মতো করে। আর যদি একদমই যারা পেঁয়াজ রসুনটা খান না তারা কিন্তু নিরামিষভাবে বানাতে পারেন। নিরামিষভাবে বানালে পেঁয়াজ রসুন ছাড়া বাকি যে মশলাগুলো আমি ব্যবহার করছি সবটাই দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো লাগবে। এটা নিরামিষভাবে একরকম স্বাদ হয়, আবার পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু আরেক রকমের স্বাদ হয়। তাই বলবো একবার পেঁয়াজ রসুন দিয়ে একবার রান্না করে দেখুন।
কাঁচা লঙ্কা, আদা, রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে ভাজতে ভাজতে। এই সময় এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, প্রায় ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত মশলা লাউতে, কিন্তু নিরামিষভাবে বানালে কম মশলায় কিন্তু ভালো লাগে লাউটা খেতে। তবে আজকে ডালের সাথে বানাচ্ছি বলে আমি এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিচ্ছি, আর যেহেতু পেঁয়াজ রসুনও দিয়েছি তাই একটু গুঁড়ো মশলা দিলে ভালো লাগবে খেতে। সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিতে হবে। তো একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই লাউ রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল ভাব থাকবে। চাইলে আপনারা একটু যদি মাখা মাখা করে নামাতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। তবে এইভাবে একটু ঝোল ঝোল থাকলে এটা ভাতের সাথেও খাওয়া যাবে, আবার রুটির সাথেও খাওয়া যাবে। তো আমি একটু জল দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার আগে থেকে একসাথে সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা দিয়ে দিচ্ছি, সাথে জলটাও পুরো দিয়ে দেব, আলাদা করে এর মধ্যে আর জল দেব না। সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এই সময় একটু বুঝেই লবণটা দিতে হবে। আর দেখুন একটু সাদা ভাব ছিল, আর এখন মশলার সাথে মিক্স করে নেওয়ার পর কিন্তু ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে থাকবে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা রান্না হওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই সময় আমি আরও ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো আবারও ভালো করে সব মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। তো ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। প্রায় 7 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। প্রথম দিকে লাউটা একটু সাদা সাদা মনে হবে, কিন্তু যত ধীরে ধীরে এটা ফুটতে থাকবে ততই কিন্তু এর কালারটা চেঞ্জ হতে থাকবে। আর এখন দেখুন কালারটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর একটা কালার চলে এসেছে।
রান্নাটা প্রায় হয়ে গেছে। এটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। লাউয়ের সাথে ধনে পাতাটা খুব ভালো যায়, তাই এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। আর এই লাউটা একটু মিষ্টি ভাব আছে, তাই আলাদা করে এর মধ্যে আমি চিনিটা দিলাম না। চাইলে আপনারা এর মধ্যে চিনি আর অল্প একটু ঘিও দিতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এখন গ্যাসটা অফ করে রাখছি। ব্যাস, আমাদের রান্না কমপ্লিট। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর এটাকে সার্ভ করে নেব। লাউয়ের যদি গ্রেভিটা একটু কম রাখতে চান তাহলে সেদ্ধ করার সময় জলটা একটু কম দেবেন, তাহলেই একটু বেশ মাখা মাখা হবে। তো আমি একটু গ্রেভি রাখলাম। লাউ আর ছোলার ডালের এই রেসিপি যদি ট্রাই না করে থাকেন একবার অনুরোধ করব বানিয়ে দেখুন, আপনাদেরও আশা করি এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিজিট করছেন তাদেরই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নতুন কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আপনারা কী কী রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।